সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমির হামজাদা যে মিথ্যা কথা বলেছিল, সেই মিথ্যা কথার জবাবটা আপনাদের সামনে আবার আমি তুলে ধরছি। কথা না বাড়িয়ে আমি প্রথমত এই ফুটেজটি প্লে করে আপনাদেরকে শোনাই, তারপর আপনারা বুঝতে পারবেন। Let's play the footage.
বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার।
জি না, কখনো নামাজ পড়তে আজান দিতে কোনো সমস্যা হয় নাই। তো বিশ বছর যাবৎ ধরে মসজিদে আজান দিতেছি। ফজরের আজান আমরা নিয়মিত দিতেছি। ফজরের আজান হয়তোবা আমার অ্যাবসেন্সে ছাত্ররা দেয়। আমার নাম মোহাম্মদ আবুল বাশার। আমি হাজী মোহাম্মদ মহসিন হলে দীর্ঘদিন যাবৎ বাস করি এবং নিয়মিত মসজিদে আজান দেই প্রতিদিন পাঁচ ওয়াক্ত। আমি ছুটিতে বাড়িতে গেলে হয় মহসিন হলের ছাত্ররা আমার পরিবর্তে আজান দেয়। এই আর পাশাপাশি আরেকটা কাজ করি, মহসিন হলের নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করে আসছি অদ্যবধি। আমি অন্তত বিশ বছর যাবৎ ধরে মসজিদে আজান দিতেছি মিনিমাম।
তো
জি না, আমাকে কেউ বাধা দেয় নাই। এই
ষোলো বছর নাকি এখানে আজান দিতে দেওয়া হয়নি, আপনি কিভাবে আজান দিয়েছেন?
না, এরকম কেউ বলে নাই আমাকে। আমাদের সম্মানিত প্রবর সাহেব ধন্যবাদ জানাইছে, দুনিয়া এবং আখেরাতের এটা একটা ভালো কাজ, আপনি এটা আল্লাহর কাছ থেকে ভালো পাবেন। এই আর এমনি আমি হল গেটের নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করি।
নামাজ
জি না, কখনো নামাজ পড়তে আজান দিতে কোনো সমস্যা হয় নাই। জি না, ফজরের আজান আমরা নিয়মিত দিতেছি। ফজরের আজান হয়তোবা আমার অ্যাবসেন্সে ছাত্ররা দেয়, মাইক দিয়ে আজান দেয়।
দর্শক শ্রোতারা, আপনারা তো শুনলেন মোহাম্মদ আবুল বাশার মহসিন হলের মুয়াজ্জিন, উনি বিশ বছর যাবৎ আজান দিয়ে আসতেছেন। ছাত্রলীগের কোনো নেতাকর্মী তাকে আজান দিতে বাধা দেয় নাই। আর এই আমির হারামজাদা কি করে এত বড় মিথ্যা কথা বলল? এই আমির হামজাদা সারা বাংলাদেশে জামাতের প্রতিনিধি হয়ে ওয়াজ ওয়াজ করে ওয়াজের মাহফিলের হাট কাঁপায়। বিষয়টা বুঝতে পারছেন কত বড় মিথ্যাবাদী এরা। এই এই মহসিন হলে কি ছাত্রলীগের কোনো মুসলমান নেতাকর্মীরা গিয়ে নামাজ পড়তো না? অবশ্যই পড়তো। তাহলে এই মোল্লা কেন মিথ্যা কথা বলে? আওয়ামী লীগের বহু মানুষ মসজিদের মুতোয়াল্লি হিসাবে কাজ করে থাকে, মাদ্রাসার ম্যানেজিং কমিটির চেয়ারম্যান হিসাবেও, মেম্বার, বা ম্যানেজিং কমিটির পরিচালক হিসাবেও কাজ করে থাকে। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা কি অমুসলমান যে তারা নামাজ পড়তে বাধার সৃষ্টি করবে অথবা আজান দিতে বাধার সৃষ্টি করবে? এই যে মহসিন হলের মুয়াজ্জিন, উনি তো স্পষ্ট বলে দিলেন বিশ বছর যাবৎ তিনি আজান দিয়ে আসতেছেন, উনি আজান না দিলে পরে ওইখানের ছাত্ররা আজান দেয়। তো আমির দাদা এই মিথ্যা কথা বলার জন্য সারা দেশের মানুষের কাছে মাফ চাওয়া উচিত। আর জামাত যদি সৎ হয়ে থাকে, সৎ রাজনীতি করে থাকে, তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা উচিত। আর জামাত তো সৎ না, এই জামাত ইসলামের এরা বলে থাকে না, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই বুঝি সৎ লোক। আমি হা আমজাদার মতো মানুষ, কি সত্যবাদী, কি রকম সত্যবাদী, ভয়ঙ্কর ভাবে সত্যবাদী, কি রকম সত্যবাদী আপনারা বুঝতেই তো পারছেন। এটা চরম লেভেলের প্যাথোলজিক্যাল লায়ার। এরাই ভবিষ্যতে দেশের সাংসদ হয়ে দেশে আইন রচনা করবে, দেশের জন্য আইন রচনা করবে। চিন্তা করে দেখুন, এইভাবে মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যাচার এই জামাতিরা সারা দেশব্যাপী করে যাচ্ছে। চিন্তা করছেন, মিথ্যা কথা বলার পরপরই সে ধরা খাইছে এই ভণ্ড মুনাফিক আমির হামজাদা। এই আমির হামজাদা আগে শেখ হাসিনাকে বেহেশতের সার্টিফিকেট দিয়েছিল না, এখন বলছে ওইটা আইয়ামে আওয়ামী লীগ ছিল শেখ হাসিনার সময়, অথচ সে শেখ হাসিনার প্রশংসায় পঞ্চমুখ ছিল। এখন পুরা তিনশো ষাট ডিগ্রি ষাট ডিগ্রি পল্টি মেরেছে। ঠিক আছে, এই হচ্ছে এদের চরিত্র। তো আমি তো আপনাদের সামনে প্রমাণ দেখালাম মসজিদের, সরি ওই মহসিন হলের মহসিন হলের মুয়াজ্জিন সরাসরি তাকে তার বক্তব্যের মাধ্যমে মিথ্যাবাদী বলে প্রমাণ করলো। ঠিক আছে, মহসিন হলের পক্ষ থেকেও প্রতিবাদ করা হয়েছে, এটি আমি আরেকটি ভিডিও ফুটেজে দেখাইছি। আর এখন সরাসরি মহসিন হলের মুয়াজ্জিন মোহাম্মদ আবুল বাশারের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। শুধু তাকে মাফ চাইলে হবে না, আমি মহসিন হলের ছাত্রছাত্রীদের ছাত্রদেরকে আহ্বান করব এই হুজুরের বিরুদ্ধে মিথ্যাচার এবং মানহানি, মিথ্যাচার মিথ্যাচার মিথ্যা প্রপাগান্ডা চালানোর জন্য এবং মানহানি করার জন্য মামলা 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 করতে, তার বিরুদ্ধে মানহানির মামলা করা উচিত। ঠিক আছে, এদেরকে ছাড়া যাবে না, এদেরকে ধরতে হবে। আর এদেরকে আমরা তো ধরার দরকার নাই, এরা সব জায়গায় ধরা খাচ্ছে। ঠিক আছে, তো দর্শক শ্রোতারা, আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম এই আমির হামজাদার বিষয়টি। এ হচ্ছে মুনাফিক, পোল্টিবাজ। আচ্ছা, সে যদি এত ইমানদার হয়ে থাকে তাহলে একটা সুদখুরকে সুদখুরকে আমিরুল মুমিনিন হিসাবে মানে কিভাবে? সুদ তো ইসলামে হারাম, কুল্লু হারাম, সম্পূর্ণরূপে হারাম। ইউনূসের বিরুদ্ধে কুরআনে যুদ্ধ ঘোষণা করা হয়েছে এবং ইউনূসকে কুরআনের সূরা বাকারার বেশ কয়েকটি আয়াত অনুযায়ী জাহান্নামের অনন্তকালের বাসিন্দা হিসাবে চিহ্নিত করা হয়েছে। তো যারা ইউনূসকে ফলো করবে তারাও জাহান্নামী, আমির হামজাদাও জাহান্নামী। ঠিক আছে, দর্শক শ্রোতারা সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.